সুপ্রিয় দর্শক আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে সেই সুন্দরী মরিয়ম খাতুনের কাছে চলে আসলাম আসসালাম আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আসলে আপু আপনি ভালো নেই আমরা ভালো নেই আপনার ভিডিও পাবলিশ করলাম এখনো কোনো সাড়া পেলাম না আসলে আপনার কপাল খারাপ না আমরা আমরা খারাপ আমি বুঝতে পারছি না যাই হোক না আপু আপনার এই ভিডিও পাবলিশ হওয়ার পরে তো অনেক নতুন দর্শক দেখতে পারবে তো আপনার আমি একটা বিস্তারিত কিছু মনে প্রশ্ন করে প্রশ্নগুলো উত্তর দিবেন ঠিক আছে জি তো আপনি কোথা থেকে আছেন কুমিল্লা লাকসাম থেকে কুমিল্লা লাকসাম লাকসাম কি থানা জি আচ্ছা আচ্ছা বুঝতে পারছি সুপ্ত দর্শক শুনতে বললেন আপুটে মানে অম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা মানে লাকসাম থানা থেকে আসছে যাই হোক আপু আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু আমি আসলে ক্লাস নাইন পর্যন্ত পড়ছি পড়ালেখা করতে পারি নাই কারণ ওর মত নাই

আমাদের কাছে অনেক প্রবাসী ভাইরা নক করবে মানে এরকম প্রবাসী যারা প্রবাস জীবন কাটাইতে কাটাইতে 33 প্লাস হয়ে গেছে অনেকের বয়স 40 হয়ে গেছে অনেকে বিয়ে করে মানে রেখে গেছে বউ ওদের হাত ধরে চলে গেছে অনেকের বউ অসুস্থ মানে এক কথা বিছনা সজ্জা অবস্থায় আছে আবার অনেকে ছেলে সন্তান রেখে অনেকের বউ মারা গেছে এরকম কোন মানুষ যদি তোমাকে নক করে তুমি সেটাকে কি বিয়াদি করবে যাদের বউ মারা গেছে অথবা যাদের বউ চলে গেছে

হয়তো বড় ভাই তোমাকে এরকম নক করলো বিয়ে শি করলো বাবা মার কাছে রেখে দিল তুমি বাবা মার সঙ্গে খারাপ আচরণ করবা না তা আমার মা বাবা নাই সেরে তারাই আমার বাপমা মা নানির কাছে বড় হয়েছি বাপ মার কি জানি না যদি শ্বশুর শাশুড়ি ভালো হয় অবশ্যই তাদের কাছে থাকবো তাদেরকে আদর করবো নিজের বাপমার মার মতো তারা কি করে সেটা আমার জানি না বুঝতে পারছি তো আপু তোমার মোবাইল নাম্বারটা দাও আসলে কি আমার ফোন নাই ফোন নাই কোনো ফোন নাই সুপ্রিয় দর্শক শুনতে পেলেন আপনটার কোনো ফোন নাই তো আমাদের মানে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে দয়া করে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ